ভালো পোশাক পরা মানেই ভালো দেখতে লাগা এমনটা নয়। আমাদের অনেকেই ভুল করে থাকি পোশাক বাছাইয়ের সময়, যেটি আমাদের ইমপ্রেশন চারিপাশের মানুষের সামনে একেবারে কমিয়ে দেয়। আপনিও কি ঠিক একই ভুল করছেন না তো? আপনি কি সৌন্দর্য, আরাম ও সাশ্রয়ী মূল্য সব একসাথে খুঁজছেন? আপনার অপেক্ষার প্রহর শেষ। ব্লু আলে পাচ্ছেন সবচেয়ে স্টাইলিশ, কমফোর্টেবল এবং অ্যাফোর্ডেবল ম্যানস স্প্যান্ডেক্স শার্ট, যে শার্ট আপনাকে আকর্ষণীয়ভাবে তুলে ধরতে সক্ষম এবং আপনাকে দিবে সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিলিংস। আমাদের রয়েছে 9টি কালার, যার প্রতিটা কালার খুবই আকর্ষণীয় ও স্টাইলিশ। এই 9টি শার্ট আপনার প্রত্যহ জীবনের প্রতিটা মুহূর্ত করবে রঙিন। শার্টটি মাইক্রো স্টিচ ফ্যাব্রিক্সের তৈরি, যা খুবই কমফোর্টেবল, যার কোয়ালিটি, কালার কখনোই হারাবে না। আপনি নিশ্চিন্তে পরতে পারবেন বহুদিন পর্যন্ত। তো দেরি কেন? বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার করুন, আপনার কাঙ্ক্ষিত শার্ট পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। আমরা সারা বাংলাদেশের সবচেয়ে দ্রুত ডেলিভারি দিয়ে থাকি। বিস্তারিত জানতে ও অর্ডার করতে এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট বা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।